আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাতসালাম বাদ সুপ্রিয় দর্শক আমরা অনেকেই ছোটবেলায় মক্তবে পড়েছি যে প্রত্যেক মুসলিমকে চার কালেমা শিখতে হবে জানতে হবে মুখস্থ করতে হবে কোনো কোনো জায়গায় শিখেছি আমরা যে পাঁচ কালেমা শিখতে হবে এবং দুই ইমান আমাদেরকে জানতে হবে তা না হলে আমরা কেউ প্রকৃত মুসলিম হতে পারবো না বা ইমানদার হতে পারবো না বাগদাদি কায়দা এবং বিভিন্ন রকমের দোয়ার বই দোয়ার এরকম বিভিন্ন বই পুস্তকে এ ধরনের চার কালেমা পাঁচ কালেমার বিবরণ পাওয়া যায় দুই ইমানের বিবরণ পাওয়া যায় করম হাদিসে আসলেই কি একজন মুসলিমকে এই চার বা পাঁচ কালেমা পাঠ করা এই বাক্যগুলো উচ্চারণ করাকে আবশ্যক করা হয়েছে কিনা এরকম বিষয় কি না যে কোনো মুসলিম এই পাঁচ কালেমা মুখে উচ্চারণ না করলে তিনি আর মুসলিম হতেই পারবেন না আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবেন শাহ আল্লাহ তবে শুরুতে জেনে নেই যে সেই চার অথবা পাঁচ কালেমা বলতে কোন দোয়াগুলোকে বোঝানো হয়ে থাকে বা কোন বাক্যগুলোকে বোঝানো হয়ে থাকে এবং দুই ইমান বলতে কাকে বোঝানো হয়ে থাকে কালিমা বলতে বোঝানো হয় প্রথম কালিমা বলতে কালিমা বাকে বোঝানো হয় লা ইলাহা ইহ মু রসুল্লাহ এটি আর কালিমায় শাহাদা বলতে বোঝানো হয় আসাদু আল্লাহ ইলা অসাদ মুহাম্মদন আব্দুল রাসুল্ল এটি কি এরপরে কালিমায় তহাইদ বলতে আরেকটি কালিমাকে বোঝানো হয়ে থাকে যেটির ভাষ্য হলো এরকম লা ইলাহা ইল্লা আন্ত ওয়াহদাকা লা সানিয়া লাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রব্বিল আলামিন আর কালিমায়ে তামজিদ বলতে আরেকটি কালিমার কথা বলা হয়ে থাকে যার ভাষ্য হলো এরকম লা ইলাহা ইল্লা আন্ত হলি ইয়াহদিল্লাহ লি নূরিহি মান মুহাম্মদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন তেমনি ভাবে আরেকটা কালিমা কালিমায়ে রদ্দে কুফুর বা কুফুরকে প্রত্যক্ষণ মূলক কালিমা কালিমায় রদ্দ কুফুর হিসাবে যে বাক্যগুলোর কথা বলা হয়ে থাকে সেগুলো মূলত একটি দোয়া আল্লাহমনি আউ জুবিকান উশ্ বিকা আন আলাম ও আস্তা ফিরু কালিমা আলা আলম যেটি হাদিসে গণিত হয়েছে এই যে কালিমায় তৈবা কলিমা কালিমায় শাহাদাত কালিমায় তৌহিদ কালিমায় তামজিদ তারপরে কালিমায় রদ ফর এই যে পাঁচটা কালিমার কথা শুনলাম সে সাথে ইমানে মজমাল ইমানে ফসাল ইমানে মজমাল মানে সংক্ষিপ্ত ইমান ইমাম ফসলাল বলতে বিস্তারিত ইমান বিস্তারিত ইমান বলতে ও তিল্লাহি ওমালাইকাতিহি ও কুতবিহি ওরসুলিহি ইমানের যে রোকনগুলো আছে সেগুলোর কথা উল্লেখ করে এগুলো প্রতি আমি আনলাম অর্থাৎ বিস্তারিতভাবে সব রোকনগুলোর কথা উল্লেখ করে তার প্রতি আমরা যে এনেছি সেই কথা স্বীকৃতি দেওয়া এই হলো চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান ইমানে মজমাল অর্থাৎ সংক্ষিপ্ত ইমান ইমান ফসাল অর্থাৎ বিস্তারিত ইমানের রোকনগুলোর কথা উল্লেখ করে তারপর তার প্রতি ইমান আনলাম এই কথার উল্লেখ রয়েছে যে বাক্যগুলোতে সেগুলো ইমানে ফাসাল বলে পরিচিত এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই প্রশ্নের উত্তরে আমরা সরাসরি যে বিষয়টি বলতে পারি তা হলো পাঁচ কালিমাতে এবং দুই ইমানের মধ্যে যে বাক্যগুলো রয়েছে সেগুলো আসলে অত্যন্ত চমৎকার এবং যথার্থ এই বাক্যগুলোর প্রতি বিশ্বাস এগুলোর প্রতি আমাদের ধারণা থাকতে হবে তা নাহলে আমরা ইমানদার হতে পারবো না কিন্তু এই বাক্যগুলো মুখে আমাদেরকে এইভাবে এই সিস্টেমে কালিমায় তৈবা হিসাবে কালিমায় শাহাদা হিসাবে তামজিৎ তৌহিদ রদ্দে কুফুর এবং ইমানে মুজমাল মুফাসাল এরকম ভাগ করে আলাদা আলাদা করে এগুলোকে পাঠ করতে হবে এমনটি অবশ্য কর্তব্য না কটন ঘাঁধীছে কোথাও এরকম কোনো নাম এবং এভাবে ভাগ করে দেওয়া হয়নি পাঁচ কালেমা চার কালেমাকে আলাদা ভাগ করে দেওয়া হয়নি যার কারণে এটিকে আমরা অবশ্য কর্তব্য মনে করব না তবে হ্যাঁ একজন ইমানদার ব্যক্তি যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন ইমান এর পরিচয় ইমানের সংজ্ঞা ইমানের ব্যাখ্যা বিশ্লেষণ যেটি জানা তার জন্য অবশ্য কর্তব্য সেটি জানলে এই পাঁচও কালিমা এবং দুই ইমানের সবগুলোই কিন্তু তার মধ্যে চলে আসবে আলাদা করে এরকম ক্যাটাগরি ভাগ করতে হবে না অথবা আমরা ইমান বলতে কি বোঝানো হয় ইমান এর ব্যাখ্যা কী লা ইহি এই কালিমাতুর তোহিদের দাবি কি এবং কালিমাতুর রিসা মোহাম্মদ মুহম্মদুর আর রাসুল করিম সাদ্লাসালাম যেখানে রাসুল স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে সে বাক্যের দাবি কী এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যখন আমরা জানবো ইমানের রকম কয়টা যখন জানব ইমান সম্পর্কিত এলম আমাদের বেসিক এবং মৌলিক এলম যদি অর্জন হয়ে যায় তাহলে এই কালিমা এই ইমান সবগুলোই কিন্তু অটোমেটিকলি চলে আসবে আলাদা করে যদি আমরা মনে করি যে এগুলো মুখে পাঠ করতে হবে না হলে ইমানদার হবে না কেউ তাহলে সেটি ভুল হবে কারণ এমনটি কর্ণ হাদিসে কোথাও নেই তাহলে সার কথা হলো খোলাসা কথা হলো যে এই তথাকথিত চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান বলতে যা বোঝানো হয় বা যে কথাগুলো বলা হয় সে কথাগুলো ভালো এবং সেগুলোর প্রতি বিশ্বাস অবশ্যই থাকতে হবে কিন্তু এরকম আলাদা ভাগ করে পাঠ করে সেগুলো মুখে পাঠ করতে হবে বা মুখস্থ করতে হবে এমন নয় বরং সেগুলোর প্রতি সেগুলোর মর্মের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে আস্থা থাকতে হবে সেগুলোর প্রতি ইমান থাকতে হবে এ হলো মূল বিষয় তাহলে ইনশাল্লাহ আমরা ইমানদার হতে পারবো অতএব এই বাক্যগুলো মুখস্থ করার কসরত না করে আমরা ইমানের দাবি কি সেটাকে বোঝার চেষ্টা করব ইমানের মৌলিক এলম আমরা অর্জন করার চেষ্টা করব তবে আমরা ونعمل على المشاركة إن المشاركة في المشاركة والسلام المشاركة ورحمة الله في